আমার জীবনে ব্যবসায়িক আলাপ আলোচনায় বা এমনকি বিয়েতে বা বাচ্চাদের বড় করায় বা জীবিকার সিদ্ধান্তগুলোতে কিভাবে জানতে পারবো কোন জিনিসটা কাজ করবে?
বেশ বেশ, আমরা প্রশ্নটা বুঝেছি, ব্যাখ্যা করতে হবে না। তুমি বিবাহিত এবং তুমি জানতে চাও যে কোনটা কাজ করে।
You must be like God.
দেখো, তোমাকে অবশ্যই ভগবানের মতো হতে হবে, যেন তুমি একজন নীরব সঙ্গী, তখনই কাজ হবে। ঠিক ভগবানের মতো, যে যা কিছুই করুক, শুধুমাত্র ভগবানের মতো হওয়া শেখো। কখনো কোনো কিছুতে হস্তক্ষেপ করবে না। প্রত্যেক দিন সকালে সব রকমের নির্বোধরা তোমাকে বলবে যে আজ তোমার কি করা, শুধু শুনবে, ঠিক ভগবানের মতো। বিয়েটা চলবে, কিন্তু এটা তোমার পেশার ক্ষেত্রে কাজ নাও করতে পারে।
See,
দেখো, তুমি এটাকে ভুল বুঝছ। তুমি এটা দিয়ে এক ধরনের মাপকাঠি তৈরি করার চেষ্টা, তুমি এটাকে তোমার দর্শন বানানোর চেষ্টা করছো যে আমি শুধু সেটা করব যেটা কার্যকরী হবে। বেশ, তুমি শপথ নিলে আমি শুধু সেটাই করব যেটা কার্যকরী হবে। এখন তুমি জানো না কোনটা কাজ করে, কারণ যা কার্যকরী হয় তা কোনো শপথ বা কোনো আদেশের সঙ্গে আসে না।
or a commandment. What works comes with constant observation and evolution of who you are, isn't it? Hello?
যা কাজ করে সেটা আসে অবিরত পর্যবেক্ষণ আর তোমার নিজস্ব ক্রমাগত উন্নতির মধ্য দিয়ে, তাই না? যা তুমি করে উঠতে পেরেছ 10 বছর আগে কেমন অগোছালোভাবে তুমি কোনো কিছুকে করে থাকবে, সেই একই জিনিসগুলো তুমি হয়তো আজ সহজেই করে ফেলবে, তাই নয় কি? বা হয়তো তুমি আজ সেটা অগোছালোভাবে করবে, একসময় তুমি এটা ভালোভাবে করতে পারতে। যেভাবেই হোক, যে ধরনের বিবর্তনই ঘটে থাকুক। তাই যা কাজ করে সেটা কোনো রকমের সূত্র নয়, এটা জীবনের সমস্ত স্তরে যা কার্যকরী এইটাতে চলে আসার মানুষের একটা বিবর্তন। এটা হলো যেন বাস্তবেই তুমি ঠিক একটা সহায়িকা বই থেকে বেরোলে। না না, আমি আত্মসহায়িকা বইয়ের কথা বলছি না, যেটা কার্যকরী হয় তাই করো,
Do whatever the hell you want.
তোমার যা ইচ্ছা তাই করো,
What's my problem?
আমার কি অসুবিধে?
But what's the point of doing something that doesn't work? Hello?
এটা করে কি হবে যা কাজ করে না? আমি এটা বলছি না যে তুমি শুধু সেটাই করো যা কাজ করে, তোমার যা ইচ্ছা তাই করো, কিন্তু নিজের জীবনের জন্য করো, কারণ এটা একটা সীমিত সময়।
I'm not telling you, you should do only what works, do whatever the hell you want. But it's a limited amount of time. What is the point of doing something that does not work, isn't it?
যেটা কাজ করে না সেটা করে কি হবে, তাই না?
Either it should work for you or it should work for people around you. If it doesn't work for you or anybody around you, what is the point of doing that damn thing?
হয় এটা তোমার জন্য কাজ করা উচিত বা তোমার আশেপাশের মানুষের জন্য। যদি এটা তোমার বা আশেপাশের কারোর জন্যই কাজ না করে, তাহলে সে জিনিসটা করে হবেটা কি?
This happened. Soldiers, Americans were leaving.
এটা হয়েছিল, সৈন্যরা, American সৈন্যরা কাজে যাচ্ছিল। তো তাদের মধ্যে একজন আরেকজনকে বলল, তুমি স্টিভের স্ত্রীকে চেনো?
So, you know Steve's wife, she read three Musketeers and she delivered triplets.
say three মাস্কেটিয়ার্স পড়ে তিনটে সন্তানের জন্ম দিয়েছে, তিনটি সন্তানের।
He said, oh my God, my wife is reading Birth of a Nation.
সে বলল, হায় ভগবান, আমার স্ত্রী তো birth of a Nation পড়ছে, আমার কি করা উচিত?
What am I supposed to do?
এটা ঠিক ওইভাবে কাজ করে না। তাই এটাকে কোনো রকমের নীতি বা দর্শন তৈরি করে ফেলো না, আমি শুধু সেটাই করব যা কাজ। বেশ, এমনকি সামান্য তুচ্ছ জিনিসও কিভাবে কাজ করে দেখতে গেলে প্রচুর অধ্যবসায় প্রয়োজন, তাই না? সামান্যতম জিনিস, যেমন বল পেটানো বা বলকে সোজাসুজিভাবে লাথি মারা। তুমি জানো এর জন্য কত কিছু লাগে? যে মানুষ বলটাকে ঠিক যেখানে ইচ্ছে সেখানেই লাথি মারতে পারে, ওয়াও, সারা বিশ্ব তার বন্দনা করছে, শুধুমাত্র সে একটা তুচ্ছ বলে লাথি মারে বলে। হ্যাঁ কি না? কারণ মানুষ বোঝে এর জন্য কি লাগে। কেউই শুধুমাত্র বলে লাথি মারে বলে ওর বন্দনা করছে না, কারণ মানুষ দেখতে পায় যে এটার মধ্যে কি রয়েছে।
Isn't it so?
তাই নয় কি? মানুষ দেখতে পায় যে এর মধ্যে কি পরিশ্রম গিয়েছে।
What has gone into to be able to kick a ball the way he's kicking, what has gone into it?
একটা বলেও যেভাবে লাথি মারতে পারছে, সেটা হওয়ার জন্য কি লেগেছে, ওর সমস্ত জীবনটাই এতে লেগেছে।
His life has gone into it. So,
তাই সবকিছুর মধ্যে দর্শন এবং আদর্শ নীতি তৈরি করো না, অথবা নিজেকে এই আদেশ দিও না যে আমি শুধু সেটাই করব যা কার্যকরী।
philosophies and ethics are or don't yourself a I will do only what works.
একটা ভালো আদেশ, কিন্তু এখন তুমি জানো না যে কোনটা কাজ করবে।
Commandment, but now you don't know what works.
তাই না না, তোমার উচিত সচেতন হওয়া এবং নিজেকে প্রত্যেকটি জিনিসেই নিয়োজিত করা। তুমি অন্তত এইটুকু শেখো যে কোনটা গুরুত্বপূর্ণ আর কোনটার গুরুত্ব নেই, এটার সিদ্ধান্ত তুমি নেবে না। এখানে আসার ঠিক আগেই আমি র্যালি ফর রিভার্সের বোর্ড মিটিংয়ে ছিলাম নতুন দিল্লিতে।
সিআইআই, যা হলো কিনা কনফেডারেশন অফ ইন্ডিয়ান ইন্ডাস্ট্রি, ওদের বোর্ডও র্যালি ফর রিভার্সে বোর্ডে অংশগ্রহণ করেছিল, কারণ ওরা দেখছিলেন যে কিভাবে, কারণ যা উদ্ঘাটিত হয়েছে ধীরে ধীরে জনগণ তার বিশালতা বুঝতে পারে, প্রত্যেকেই এর অংশ হওয়ার চেষ্টা করছে। আমাদের একটা বিশিষ্ট বোর্ড আছে, ওয়ার্ল্ড ওয়াইল্ড লাইফ ফান্ডের প্রধান কর্তা এবং শীর্ষস্থানীয় জল বিশেষজ্ঞ এবং শীর্ষস্থানীয় কৃষিবিদ, ফার্মার্স প্রডিউসার্স অর্গানাইজেশনের লোকজন। আমাদের সঙ্গে সুপ্রিম কোর্টের একজন বিচারপতি আছেন এবং এটা খুবই বিশিষ্ট একটি বোর্ড। যেহেতু এই কাবেরী কলিং প্রকল্প নিয়ে কথা হচ্ছিল এবং প্রত্যেকটা প্রশ্নের যা বিশেষত কিছু বিশেষজ্ঞদের ছিল, আর ওরা জিজ্ঞাসা করছিলেন, আমি এমনিই ওদের বলছিলাম কি করতে হবে। ওরা বললেন, সদ্গুরু আপনি কিভাবে জানলেন এই এত সব জিনিস? আমি বললাম, আমার খুব ছোটবেলা থেকেই আমি কোনো উদ্দেশ্য ছাড়াই শুধু ঘুরে বেরিয়েছি, কোনো উদ্দেশ্য ছাড়াই। আমি এমনিই ঘুরে বেরিয়েছি বনে, জঙ্গলে, নদীতে, আর এই সব কিছু। আমি পূর্ণ মনোযোগ দিয়েছি প্রত্যেকটা গাছে, প্রত্যেকটা পতঙ্গে, বাতাসে, জলীয় বাষ্পে, এই সমস্ত কাজের মধ্যে এবং সব কিছুতে।
What was aimless wonder today is becoming formidable knowledge.
যা ছিল লক্ষ্যহীন ঘুরে বেড়ানো, আজ সেটাই দুর্দান্ত জ্ঞান হয়ে উঠেছে, যা কিনা কোনো বইতে লেখা নেই। এই প্রথম কেউ একজন ব্যাপকভাবে কথা বলছে যা কোনো পাঠ্য বই থেকে নয়। এটা ছিল নিছকই শিশু হিসেবে লক্ষ্যহীন ঘুরে বেড়ানো, একটা যুবক হিসেবে কোনো উদ্দেশ্য ছাড়াই ঘুরে বেড়ানো। তাই যদিও সেটা উদ্দেশ্যহীন ছিল, তবুও তুমি মনোযোগ ছাড়া বাঁচতে পারো না, তাই না?
Hello?
তে শুধু এই একটা জিনিসই করো, ভেদাভেদ করা বন্ধ করো যে কোনটা গুরুত্বপূর্ণ আর কোনটা গুরুত্বপূর্ণ নয়। যদি তুমি প্রত্যেক কিছুতেই সমান মাত্রায় পূর্ণ মনোযোগ দাও, তুমি দেখতে পাবে যে যেই জিনিসটা করা সঠিক সেটা একটা খুবই স্বাভাবিক পদ্ধতি। কিন্তু তুমি যদি আগে থেকেই ঠিক করে নিয়ে ফেলেছ যে কোনটা গুরুত্বপূর্ণ আর কোনটা গুরুত্বপূর্ণ নয়, তুমি কেমনভাবে উন্নতি সাধন করবে, কোন কাজটা করা সঠিক, ইতিমধ্যেই পৃথিবীর অর্ধেকটার হাল ছেড়ে দেওয়া হয়েছে, কারণ সেটা গুরুত্বপূর্ণ নয়। তুমি মনোযোগ দিচ্ছ শুধুমাত্র প্রয়োজন হলে। এমনকি তুমি কারোর দিকে ভালো করে তাকাও শুধু যদি তারা তোমার কাছে কিছু একটা হয়। না, আমি প্রত্যেকের দিকেই তাকিয়েছি সম্পূর্ণভাবে, প্রত্যেকটা জীবন, প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা নুড়ি পাথর, প্রত্যেকটা গতিবিধি যা ঘটে চলেছিল পৃথিবীতে, বায়ুমণ্ডলে প্রত্যেকটা জিনিস, পড়াশোনার মতো করে নয়, সহজভাবে, কারণ আমার চোখ ছিল আর তার সঙ্গে ছিল বিস্তর মনোযোগ। আমি সবকিছুতে মনোযোগ দিয়েছি। আজ ওরা সেইটাকে একটা বিস্ময়কর ব্যাপার বলছে। আমি শুধুই হাসলাম আর বললাম, দেখো, আমি শুধু উদ্দেশ্যহীনভাবে ঘুরে বেড়িয়েছি।
I'm just a Vagabond.
সকলে ভাবত আমি কেবল একটা ভব ঘুরে, কিন্তু এখন এই উদ্দেশ্যহীন ঘুরে বেড়ানোটাই বিশালভাবে প্রতিদান দিচ্ছে। কারণ তুমি কি করছো, ছোট কাজ না বড় কাজ, এতে কিছু এসে যায় না। তুমি যদি পুরোপুরিভাবে নিবিষ্ট থাকো, সম্পূর্ণভাবে, তুমি দেখবে যে তুমি নিজেই জানতে পারবে কোন জিনিসটা করা সঠিক। তুমি এখানে নিবিষ্ট না হয়েই বাঁচতে চাইছ। এই জন্যই তোমার নৈতিকতা, আদর্শ, ভাবধারা, মূল্যবোধ, নীতি, আদেশ আছে, কারণ তুমি নিজেকে লিপ্ত না করেই বেঁচে থাকতে চেষ্টা করছো। তুমি চাও আগে থেকে তৈরি থাকা সূত্র, কোন জিনিসটা করা সঠিক। তুমি এটা করবে না, তুমি ওটা করবে না, তুমি সেটা করবে না। আমি জানতে চাইছি এতে করে কি করে পৃথিবী শুধরে গেছে। প্রত্যেকটা স্কুলের বাচ্চা জানে কোন কাজটা করা সঠিক। এতে কি কাজ হয়েছে? এতে কাজ হয়নি, কারণ তুমি মনে করো যে নিবিষ্ট থাকার অন্য বিকল্প আছে। নিবিষ্টতার কোনো বিকল্প হয় না। যেখানে নিবিষ্টতা নেই সেখানে কোনো প্রাণ বা জীবন থাকবে না। তাই জীবন থেকে কোনো সূত্র বা আদর্শ বা ভাবধারা তৈরি করতে যেও না। জীবন চায় সম্পূর্ণ নিবিষ্টতা, অবাধ নিবিষ্টতা। তফাৎ করো না কে কি, কোনটা কি। এই মুহূর্তে তোমার সংস্পর্শে যা কিছু আছে সেই সবের সাথে সম্পূর্ণভাবে লিপ্ত হয়ে যাও। যদি তুমি তোমার বুদ্ধিমত্তার মাত্রা অনুসারে এই একটা জিনিসই ঠিক মতো করো, তুমি জানবে প্রকৃতিও সহায়তা করবে। এই সব কিছু দিয়ে তুমি জানতে পারবে সবচেয়ে ভালো কি করা যায়, অবশ্যই তোমার দৃষ্টিভঙ্গি থেকে। দেখো, এই মুহূর্তে তুমি যদি কোনো বিশেষ দক্ষতার মানুষকে নিয়ে আসো, সে একটা নির্দিষ্ট পরিস্থিতিতে হয়তো কোনো একটা কিছু করতে পারে, কিন্তু সেটা তোমার জন্যে করা সঠিক হবে না, তাই না? তোমার অবশ্যই জানা উচিত যে একটা বিশেষ পরিস্থিতিতে তোমার কোন জিনিসটা করা সঠিক। সে যেটা করে তুমি সেটা করতে পারবে না। তোমার নিজের ক্ষমতা অনুযায়ী সবচেয়ে ভালো যেটা করতে পারো তা অবশ্যই তোমার করতে পারা উচিত। সেটাই তোমার জীবনের করার সঠিক কাজ। তুমি অন্য কারোর মতো করার চেষ্টা করো না। তাই যেই মুহূর্তে তুমি সিদ্ধান্ত নেবে যে কোন জিনিসটা করা সঠিক, ওটাই হবে সমস্যা। না, এর কোনো তৈরি সমাধান নেই নিবিষ্ট থাকা ছাড়া। লিপ্ত থাকার কোনো বিকল্প নেই। যেখানে নিবিষ্টতা নেই সেখানে জীবন। 2019 হোক সম্পূর্ণভাবে নিবিষ্ট থাকার জীবন, কারণ তুমি যদি এই জীবনকে অনুভব করতে চাও তোমার নিবিষ্ট থাকার প্রয়োজন। তুমি যা কিছুই করো না কেন, আগামী মাসগুলোতে তুমি কি সেটা সম্পূর্ণ নিবিষ্টতার সঙ্গে করবে?
See,
দেখো, আমি একজন সত্যিই ভালো গুরু, আমি একজন সত্যিই ভালো গুরু, কারণ আমি বলে দিচ্ছি না যে এই কাজটাই তোমাকে করতে হবে। প্রত্যেকে যারা এসেছেন সর্বদা বলার চেষ্টা করে গেছেন যে এই জিনিসটাই করতে হবে।
I'm just telling you, do whatever the hell you want. Do it well.
আমি শুধু বলছি তোমার যা ইচ্ছা হয় তাই করো, শুধু ভালোভাবে করো। আর সেটা নিবিষ্ট না হয়ে করতে পারা যাবে না, তাই না? ছোট কাজ আর বড় কাজ তুমি কি সম্পূর্ণ নিবিষ্ট হয়ে করবে? কিভাবে ঘুম থেকে উঠবে সম্পূর্ণ নিবিষ্ট হয়ে? দাঁত মাজবে সম্পূর্ণ নিবিষ্ট হয়ে? কিভাবে মলত্যাগ করবে সম্পূর্ণ নিবিষ্ট হয়ে? কিভাবে খাবার খাবে সম্পূর্ণ নিবিষ্ট হয়ে? কিভাবে তোমার স্বাভাবিক ক্রিয়া করবে সম্পূর্ণ নিবিষ্ট হয়ে? যা সবকিছুই তুমি করো, কোনটা বড় কোনটা ছোট এতে তফাৎ করো না। যখন আমি বললাম মলত্যাগ, তোমরা বললে হি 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 হি। ঠিক আছে, তাহলে সেটা করো না।
If you think it is not important or if you think it's dirty, you should not do it.
যদি তুমি মনে করো ওটা গুরুত্বপূর্ণ নয়, বা তুমি মনে করো ওটা নোংরা, তোমার ওটা করা উচিত নয়। আমি বলছি পার্থক্য করো না কোনটা নোংরা আর কোনটা পবিত্র। এখানেই চাবিকাঠিটা আছে, কারণ নিবিষ্ট থাকা মানে নিরপেক্ষভাবে অন্তর্ভুক্তিও বটে। যে মুহূর্তে তুমি বলবে এটা পবিত্র, এটা নোংরা, তুমি কি নোংরাটার সাথে লিপ্ত হতে পারবে?
Hello? You will be constipated.
তুমি তো কোষ্ঠবদ্ধ হয়ে উঠবে, হ্যাঁ? আর তখন কিছুই কাজ করবে না।
So 2019,
তাই 2019 একটা সম্পূর্ণভাবে নিবিষ্ট থাকার বছর হোক। নির্বিচার লিপ্ততা, নির্বিচার কাজ নয়, নির্বিচার নিবিষ্ট থাকা। বাইরের একটা আগাছাকে অতখানি নিবিষ্টতার সঙ্গে দেখতে পারবে যতখানি নিবিষ্টভাবে তুমি তোমার সন্তানকে দেখবে। এটাই সেই সব কিছু যা তোমাকে করতে হবে। শুধু এই ধরনের নিবিষ্টতা নিয়ে এসো, নিরপেক্ষ পরম নিবিষ্টতা। তুমি দেখবে জীবন এক অপূর্বভাবে বিকশিত হবে। 2019-এ তোমার অবশ্যই বিকশিত হওয়া উচিত। যারা ব্রহ্মজ্ঞানের সাধনা করছো, একটু বিশ্রাম নাও, আর তুমি যা কিছুই করছো তাতে লিপ্ত হও। জীবন অপরূপভাবে বিকশিত।
আপনি যদি সনাতনী যোগ ব্যবস্থাকে দেখেন, দেখবেন সেগুলো মূলত পুরুষ দেহের জন্য তৈরি। তারা স্ত্রী দেহের কথা বিবেচনা করেননি, কারণ মহিলারা কখনো সাধনা করতে আসতেন না তখনকার দিন।
তাদের পক্ষে সম্ভব ছিল না আসতে পারাটা, নানান কারণে, বায়োলজিক্যাল কারণ, সামাজিক কারণ, যেভাবে অন্য সবকিছু ছিল। আর যেহেতু যোগ কোনো স্টুডিওতে শেখানো হতো না, শেখাতেন কোনো এক গুরু কোথাও এক জায়গায়, কোনো গুহায়, কোনো পাহাড়ে বা জঙ্গলে, তাই একজন মহিলার পক্ষে যাওয়া সম্ভব হতো না তখনকার দিনে। তাই অধিকাংশই যোগের ধারাগুলোর 90% গড়া হয়েছিল পুরুষ দেহকে মাথায় রেখে, স্ত্রী দেহকে মাথায় রেখে নয়। তাই যোগের অনেক ধারাই যা আজকাল না ভেবে চিন্তেই শেখানো হচ্ছে, সেগুলো মহিলাদের দেহের ক্ষতিও করতে পারে যদি ঠিকঠাক না করা হয়। এগুলোর একটা যেটা আপনারা শিখছেন তা হলো ময়ূরাসন। ওনারা ময়ূরাসন করতে মানা করছেন তো? হ্যাঁ, কারণ ওটা উপযুক্ত নয়। ওটা হলো ময়ূরের আসন, ময়ূরীর আসন নয়। তো এই রকম করে অনেক ব্যাপারই আছে। আর এদের কিছু কিছু রয়েছে যা স্থূল দেহ বিষয়ক, কিছু কিছু আছে সূক্ষ্ম স্তরের, কিন্তু সেগুলো আছে ঠিক। কিছু কিছু জিনিস আছে যা মহিলাদের করা উচিত নয় একদমই, আর কিছু কিছু জিনিস করা উচিত না কিছু নির্দিষ্ট সময়। তো তার একদমই যেগুলো করা উচিত নয়, সাধারণত isha যোগে আমরা এমনকি এগুলোর দিকে ভ্রুক্ষেপও করি না, শুধুমাত্র ময়ূরাসন আর অল্প অন্য কিছু জিনিস ছাড়া যেগুলো আপনাদের লাগে না। ব্রহ্মচারীদের জন্য অল্প কিছু নিয়ম আছে যা অন্যদের ক্ষেত্রে প্রযোজ্য নয়। তো কিছু বিশেষ সময় আপনার যা করা উচিত নয় তা প্রত্যেক মহিলার জন্যে সামান্য আলাদা হতে পারে। সবাই ঠিক ওই কয়েকটি দিনে অন্যদের মতন সমানভাবে কষ্ট পান না। কয়েকজনের ক্ষেত্রে এটা তাদের পুরো জীবনটাকেই উল্টে পাল্টে দেয়। আর কিছু কিছু মানুষের মধ্যে দিয়ে যান এমন একটা ঝামেলা ছাড়াই, সেটা মানসিক হোক বা দেহতন্ত্রের নিরিখেই হোক। তাই কোনো একজন নির্দিষ্ট মানুষ কেমন তার উপর নির্ভর করে হালকা পরিবর্তন করতে হবে। কিন্তু যদি এমন কিছু করি যা খুব বলপূর্বক করতে হয়, যদি এমন কোনো সাধনা করেন যা খুব বলপূর্বকভাবে করতে হয়, তাহলে সবচেয়ে ভালো হয় ওগুলো করা থেকে ওই কদিন বিরত থাকা। কারণ যে কোনো বলপূর্বক কাজই শরীর ও মনে উৎকণ্ঠা সৃষ্টি করতে পারে। কারণ ওই সময় শরীর স্বাভাবিকভাবেই নির্দিষ্ট পরিমাণ বিশ্রাম খুঁজছে, একটা নির্দিষ্ট পরিমাণ শান্ত ভাব নাকি উৎকণ্ঠায় ভরা কাজকর্ম। আরও কিছু ব্যাপারও আছে যেগুলো আসনের চেয়েও ক্রিয়া বিষয়কই বেশি। আপনি যদি আসনগুলো খুব রিল্যাক্সড হয়ে করতে পারেন, তাহলে সবকিছুই করতে পারেন, অসুবিধে নেই। কিন্তু এখনও সেই অবস্থায় না পৌঁছলে কিছু জিনিস করা থেকে বিরত থাকাই ভালো। কিন্তু আপনি যদি আসনগুলো ঠিক করে করেন, তাহলে মাসিক চক্র নিয়ে আপনার যে সংগ্রামগুলো চলছে তা সম্পূর্ণ চলে যাওয়া উচিত। অন্তত এই ব্যথা ট্যাথা, হঠাৎ শিরটান ধরা, এইসব ইত্যাদি অনায়াসেই সম্পূর্ণ ঠিক হয়ে যাওয়া উচিত যদি সঠিক সাধনা করেন। কিন্তু যদি সাধনা করায় বেড়ে যায় তাহলে 3 মাস বন্ধ রাখুন। 3 মাস বন্ধ রাখার পরেও যদি না কমে তাহলে কিভাবে সাধনা করছেন সেটা আরেকবার খতিয়ে দেখতে হবে। আপনি যেটা করছেন সেটা হয়তো ঠিক, কিন্তু কিভাবে করছেন সেটা খতিয়ে দেখতে হবে। ক্রিয়ার বেলায় বিধিনিষেধ আরও বেশি। আসনের ক্ষেত্রে খুব বেশি বিধিনিষেধ নেই, কিন্তু কিছু যোগ অভ্যাস থাকতে পারে যেগুলো আসন হলেও ক্রিয়ারই সমতুল্য। এইগুলোর বেলাতেই আপনাকে ভীষণভাবে সতর্ক থাকতে হবে। যেরকম আমরা সূর্যক্রিয়া করছি, সূর্যক্রিয়াকে খুব সতর্কতার সাথে করতে হবে, কারণ যদি আপনার ভেতরে সূর্য অতিমাত্রায় জ্বলে ওঠে তাহলে সেটা একটা স্তর অবধি খুব ভালো, কিন্তু এটা যদি আপনার স্ত্রী প্রকৃতির দিকগুলোর জন্য অসুবিধে সৃষ্টি করে তাহলে আমাদের রিঅ্যাডজাস্ট করতে হবে, আমাদের এটাকে আপনার সুবিধে মতো গঠন করতে হবে। এটার ব্যক্তি বিশেষে নির্দিষ্ট হওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। সবার জন্য একই সমাধান বলে কোনো কথা নেই। তবে সাধারণভাবে isha যোগ হিসেবে যা শেখানো হচ্ছে তাতে এড়ানোর কিছুই নেই, সবই ঠিক আছে, শুধু কপালভাতি ছাড়া বাকি সবই ঠিক আছে, ওগুলো করা যেতেই পারে।